আঠারো মাসের খাবার তুমি যদি চার মাসে খাইতে চাও তাহলে পরিশ্রমটাও ওই লেভেলের করতে হবে বুঝতেছো যে হ্যাঁ তোমায় যদি আসলেই খুবই বাজে অবস্থা হয়ে থাকে যে আমি খালি ভাইয়া প্রথম থেকে একটা দুইটা করে অধ্যায় কমপ্লিট করছিলাম বাকি কিচ্ছু পড়ি নাই তো আমার দ্বারা কি এখন আটার এই এই সিলেবাস কভার করে এ প্লাস পাওয়া পসিবল হ্যাঁ পসিবল তবে তোমাকে অমানুষের মতো পরিশ্রম করতে হবে আগামী পাঁচ ছয় মাস ডেইলি দশ বারো চোদ্দ ঘন্টা যতটুকু পসিবল অতটুকু পড়াশোনা করতে হবে মানে তোমার যদি চব্বিশ ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া ঘুম বাদ দিয়ে চোদ্দ ঘন্টা পড়া পসিবল হয় তোমার চোদ্দ ঘন্টা পড়তে হবে যদি বারো ঘন্টা করা হয় বারো ঘন্টা পড়তে হবে মানে আগামী ছয় মাস একটা মিনিটও নষ্ট করা যাবে না যদি আসলেই এই জিরো পার্সেন্টের কাছাকাছি তোমার প্রিপারেশন হয়ে থাকে তবে পসিবল বিশেষ করে আমাদের এখানে ফাইনাল ডিভিশন রয়েছে আমরা প্রতিদিন দুইটা করে ক্লাস নিব তো তুমি যদি আগামী ছয় মাস নভেম্বরের এক তারিখ থেকে শুরু হবে আমাদের ক্লাস মোটামুটি এপ্রিলে বা মে মাসের মধ্যে আমাদের ক্লাস শেষ হবে তোমাদের এইচএসসি পরীক্ষার এক মাস আগে আমরা ক্লাস কমপ্লিট করে লাস্টের এক মাস শুধু ফাইনাল রিভিশন দিবা মানে জাস্ট একেবারে নিজের নোট খাতা রিভিশন দিবা তো এই যে ছয় মাস এই ছয় মাস যদি আমাদের সাথে শুরু করতে পারো প্রতিদিন দুইটা করে ক্লাস করবা নিজে বাসায় আরও প্র্যাকটিস করবা এটা যদি পসিবল করতে পারো তাহলে এখন থেকে শুরু করে পসিবল তবে যারা এই পনেরো ষোলো সতেরো মাস একেবারেই পড়াশোনা করো নাই তোমরা আগামী ছয় মাস ডেইলি বারো তেরো ঘন্টা করে পড়াশোনা কতটুকু করবা এটা তুমি নিজের সাথে নিজে কথা বলে দেখো নিজে আইনার সামনে তারা নিজেকে প্রশ্ন করো যদি সম্ভব করতে পারো এটা অসম্ভব কাজ যে তুমি ষোলো মাসে কিচ্ছু পর নাই বাকি মাস দিবা এটা এটা তুমি তুমি নিজেও আজকে মোটিভেশন ছয় নিচ্ছ কালকে সকাল থেকে আবার বন্ডামি শুরু করে দিবা যদি বন্ডামি না করে আমাদের কথা অনুযায়ী ছয় মাস পড়তে পারো ওই লেভেলে তাইলে পসিবল আর ক্লাসে আমরা কি পড়াবো কতটুকু পড়াবো সেটা তোমরা ক্লাসেই দেখতে পারবা তবে আমি জাস্ট একটু সারমর্ম বলে দিই যে প্রত্যেকটা অধ্যায় থেকে বোর্ড পরীক্ষার জন্য কিন্তু স্পেসিফিক কিছু টপিক আছে যে এই টপিকগুলা থেকেই প্রতি বছর সৃজনশীলের প্রশ্ন আসে আমরা ক্লাসের মধ্যে ওই টপিকগুলাই এমনভাবে তোমাদেরকে বোঝাই দিব যে আগে থেকে কখনো পড়া না থাকলেও তুমি ওই জিনিসটা ওই ক্লাস করে ভালো মতো বুঝে ফেলতে পারবা এরপরে খালি বিগত বছরের প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করে যাও সবগুলো টাইপ কভার করে তাহলেই হয়ে যাবে আর এমসিকিউর জন্য প্রত্যেকটা অধ্যায়ে যত টাইপের এমসিকিউ বোর্ড পরীক্ষা আসতে পারে সবগুলো টাইপ ক্লাসের মধ্যেই আমরা তোমাদেরকে কভার করে তোমার যখন তুমি এর বাইরে প্র্যাকটিস করতে যাবা আমাদের সিরিজ বই থেকে প্র্যাকটিস করবা দেখবা এর বাইরে কোনো টাইপ নাই সব আমরা ক্লাসেই কভার করে ফেলছি তো হায়ার ম্যাথ নিয়ে ভাইয়া নো টেনশন আমাদের ক্লাস ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি শুরু হবে ডিসেম্বরের মাঝামাঝি তখন থেকেও যদি শুরু করো একদম ইজিলি তুমি ভালো মতো কভার করতে পারবা বাট এতদিন পর্যন্ত ওয়েট করে বসে থাকা যাবে না যে ক্লাস শুরু হবে তখন থেকে কভার করবো তোমরা যারা যুক্ত হয়ে গেছো বা যারা আজকে লঞ্চিং ল্যাবটা দেখতেছো তোমরা দ্রুত যুক্ত হয়ে আর আমাদের যে বারোটা ক্লাস মানে বারোটা অধ্যায় শর্ট সিলেবাসে বারোটা অধ্যায় কভার করা আছে থেকে তোমার যদি আসলে হয়ে থাকে যে আমি এখন একটা অধ্যায় ভালো মতো নাই তুমি টার্গেট নেও ডিসেম্বরের পনেরো এখনো সময় হাতে আছে দুই মাস এই দুই মাসে অন্তত তিনটা তিনটা করে ছয়টা অধ্যায় কমপ্লিট করে ফেলা বা চারটা চারটা করে আটটা অধ্যায় কমপ্লিট করে ফেলা এরকম একটা টার্গেট নেও যে ফোর্টি পার্সেন্ট সিলেবাস আমি এই দুই মাসে কভার করে ফেলি তখন দেখবা যে তুমি রিল্যাক্সে ক্লাস করতে পারতেছো আটটা অধ্যায় আগে থেকে কমপ্লিট ওটা তুমি জাস্ট রিভিশন দিচ্ছ বাকি যে অধ্যায়গুলো লাইভে হচ্ছে তুমি সেটা করে নিতে পারতেছো তো এইভাবে বুদ্ধিমত্তার সাথে যদি এখন থেকে শুরু করে দাও খুব স্মুথলি আগামী সাত আট মাসে এইচএসসি লেভেলে একটা ভালো প্রিপারেশন তুমি রেডি করে ফেলতে পারবা যে এইচএসিতে জিপে ফাইভ অন্তত পেতে পারো আর একটা জিনিস তোমরা বলতেছো যে ভাইয়া আপনাদের কমপ্লেক্স সিরিজ বই নিলে টেস্ট পেপার কিনতে হবে কিনা ভাইয়া আমাদের এইবারের বইগুলো ডেমো যারা দেখছো আমি নিঃসন্দেহে বলতে পারি এই প্রশ্ন তোমাদের মনের মধ্যে নাই আর যারা দেখো নাই এচ জি শপে গেলেই আমাদের যে ফাইনাল কোর্সটা যেখান থেকে তোমরা এনরোল করবে সেখান থেকে কম্প্যাক্ট সিরিজ বই ডেমো দেওয়া আছে এবারের বইগুলা ডেমো তুমি যদি দেখো মনে হবে যে ইস বইগুলা নভেম্বরে কেন আসবে এখনই দিয়ে দিলে ভালো হইতো এখন থেকেই পড়াশোনা শুরু করে দিতাম এরকম একটা জোশ চলে আসবে একেবারে বেস্ট প্রিপারেশনের বই বিগত সবগুলা বছরের বোর্ডে আসা সিকিউ এবং কলেজের সিকিউ অ্যানালাইসিস করে এম সিকিউ এনালাইসিস করে সবগুলা টাইপ কভার করে তোমাকে একদম এফিসিয়েন্ট ওয়েতে এই বইগুলো রেডি করে দেওয়া হচ্ছে যে তুমি অন্য বাজারের যে কোনো একটা টেস্ট পেপার থেকে প্রিপারেশন নিতে গেলে যেই মানে যেই প্রিপারেশনটা তুমি সত্তরটা আশিটা সিজনশীল সলভ করার পরে তোমার মধ্যে হবে সেটা এই কম্পেক্স সিরিজ বই থেকে তুমি বিশটা পঁচিশটা তিরিশটা সিজনশীল সলভ করলেই তোমার মধ্যে সেম লেভেলের প্রিপারেশন হয়ে যাবে যেটা ওখানে তোমার লাগতো দশ ঘন্টা এখানে লাগবে পাঁচ ঘন্টা মানে টাইম এফিসিয়েন্সিটা তোমাকে দ্বিগুণ করে দিচ্ছে ভাইয়া কারণ এই ছয় সাত মাসে কিন্তু তোমার সময়ের মূল্য অনেক বেশি সময়ের মূল্য এমনিতেই অনেক বেশি আগামী ছয় মাস আরও দ্বিগুণ বেশি তো এই দ্বিগুণ এফিসিয়েন্সিটা আমাদের কমপ্লেক্স সিরিজ তোমাদেরকে এনশিওর করবে একদম বিগত যা একটা অর্ধেক যা সৃজনশীল দরকার সবগুলো টাইপ কভার করার জন্য যা এমসি কিউ দরকার খ সূত্র সব কিছু তুমি এখানে পাবা